দর্শক, ওয়াও, অবাক গোটা বিশ্ব। আইপিএল ফাইনালে এ কেমন জমকালো আয়োজন, যা দেখে রীতিমতো অবাক গোটা বিশ্ব। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। স্টাফ রিপোর্টার, আইপিএল মানেই জমকালো একটা ব্যাপার। মাঠে যেমন ক্রিকেট বিশ্বের সেরা তারকাদের ছড়াছড়ি, মাঠের বাইরেও তাই। কলকাতা নাইট রাইডার্স ফাইনাল খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। ফলে কেকেআর মালিক শাহরুখ খান এবং জুহি চাওলার মাঠে অবস্থিত ছিলেন। ফলে কেকেআর এর মালিক শাহরুখ খান এবং জুহি চাওলাও মাঠে অবস্থিত ছিলেন। এছাড়াও বলিউড এবং দক্ষিণের বহু তারকা এছাড়াও বলিউড এবং দক্ষিণের বহু তারকা অভিনেতাই মাঠে দেখা যাচ্ছিল। তবে সেসব তো গ্যালারির দিকের কথা, বাউন্ডারির ভেতরে ক্রিকেট বিশ্বের বাইরের তারকারা ছিল। সমাপ্তি অনুষ্ঠানে গান শোনান বিখ্যাত পপ ব্র্যান্ড ইমাজিন ড্রাগনস। বিশ্ব ক্রীড়ার বিভিন্ন অনুষ্ঠানে যাদের উপস্থিতি নজরে পড়ার মতো। এছাড়াও দর্শক, অসাধারণ দারুণ চমৎকার লাইটিং সিস্টেম ছিল যা দেখার মতোই। বিশ্বের সেরা লিগ হিসেবে ধরা হয় ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএলকে। দর্শক, এই আইপিএল যেমন দেশি বিদেশি তারকা দিয়ে ভরপুর থাকে, এরকম আইপিএল এর খেলোয়াড়দের অ্যামাউন্ট থাকে প্রচুর পরিমাণ। এছাড়া দর্শক, এই আইপিএল এর প্রাইজ মানি এবং বিশ্বের সব লিগগুলো থেকে দ্বিগুণ বেশি, আর সেজন্যই বলা হয় ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএল বিশ্বের সেরা টুর্নামেন্ট। তো দর্শক, আপনাদের কাছে আইপিএল ফাইনালে এমন জমকালো অনুষ্ঠান দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।